বসন্ত এসে গেছে। বসন্ত উৎসবে মাতোয়ারা হলো আপামর বাঙালি। শিক্ষা সংস্কৃতির পীঠস্থান রামনগর। সেই রামনগরে শুরু হলো শান্তিনিকেতনের ধাঁচে বসন্ত উৎসব। দেখতে দেখতে চতুর্থ বছরে পদার্পণ করেছে এই উৎসব। রামনগরের মশারিয়া মন্দির প্রাঙ্গণে ধুমধাম করে আয়োজিত হলো বসন্ত উৎসব। শুধুমাত্র অনুষ্ঠানের আয়োজনই নয়, এই উৎসবের মাহাত্ম্য অনেক, যেখানে বাধাবন্ধকহীন রঙের খেলায় মেতে ওঠে অনেক শিশু থেকে পুরুষ মহিলা সকলেই। দূর দূরান্তের মানুষদের কাছে এই মেলা এক অনন্য মেলা, যা ঐতিহ্যের বার্তা বহন করে আসছে বছরের পর বছর ধরে। এবারের মেলায় প্রচুর মানুষের সমাগম হয়েছে। এই বসন্ত উৎসবে সৌত্রিক ডান্স একাডেমি ও মশারিয়া গ্রামবাসী বৃন্দ প্রতি বছর মহা সমারোহে আয়োজন করে। সৌত্রিক ডান্স একাডেমির কর্ণধার বলেন, এই উৎসব আমাদের কাছে প্রাণের উৎসব। এবার বসন্ত উৎসব শুরু হলো উদ্বোধনী নৃত্য ও বসন্তের কবিতার কলতানে। রবি ঠাকুরের গানের মূর্ছনায় অনিত্যের তালে তালে বসন্তের আবাহনী সুর আজ নাচে গানে কবিতায় পুরোটাই রঙিন অনুষ্ঠান। প্রকৃতির অপরূপ সৌন্দর্যের মাঝে গানের তালে তালে আবিরের মূর্ছনায় ভরে ওঠে মশারিয়ার মন্দির প্রাঙ্গণ। নাচের তালে তালে ছাত্রছাত্রীরা গ্রাম পরিক্রমা করে, ভেষজ আবিরে ভরে ওঠে গোটা চত্বর। নাচে গানে কবিতায় ভরিয়ে তোলে অনুষ্ঠান মঞ্চ। এই বসন্ত উৎসবকে ঘিরে এলাকায় উৎসাহ উদ্দীপনা তুঙ্গে।
আপনাদের আজকে যে অনুষ্ঠান, কি বলবেন, কি কি প্রোগ্রাম থাকছে এবার?
সকলকে প্রথমে জানাই রঙিন বসন্তের অনেক অনেক শুভেচ্ছা, অনেক অভিনন্দন, অনেক ভালোবাসা। সকলকে জানাবো যে আমাদের লাগলো যে দোল এখন চতুর্থ বর্ষে পদার্পণ করলো। সকলকে আমি আমন্ত্রণ জানাচ্ছি, সাদর আমন্ত্রণ। যারা এখনো পর্যন্ত কাছাকাছি যারা আছেন, যারা এখনো পর্যন্ত উপস্থিত হতে পারেননি, সকলের উদ্দেশ্যে আমি আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা খুব তাড়াতাড়ি আমাদের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করুন। সকলকে আবারও অনেক অনেক শুভেচ্ছা।
নাম আর ডেজিগনেশন?
আমার নাম সৃজিতা সেনাপতি, সঙ্গীত শিল্পী।
আজকে আপনাদের যে এই আয়োজন, কোন সংস্থার আয়োজনে আর আপনাদের এবার অনুষ্ঠানে কি কি আয়োজন থাকছে এবার?
প্রথমত আমরা সবে আমাদের অনুষ্ঠানটা, উদ্বোধন অনুষ্ঠানটা শুরু করলাম। তারপর আস্তে আস্তে আমাদের প্রভাত ফেরি বর্ণাঢ্য, তারপরে আমরা পুরো আমাদের যে গ্রাম মশারিয়া গ্রাম, পুরো গ্রামটা প্রদক্ষিণ করব। তারপরে এসে আমাদের একটা নৃত্য অনুষ্ঠান, একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছি আমরা সবাই মিলে। এটাই আমাদের প্ল্যান।
কোন কোন শিল্পীরা এবার পারফর্ম করছে বা কোথা থেকে শিল্পীরা এসেছে এবার?
নৃত্যশিল্পীরা এসেছে, গুণী গুণী নৃত্যশিল্পীরা, এছাড়াও কিছু সঙ্গীত শিল্পী এবং কিছু ইউটিউবাররা, যারা খুব সুনাম আছে, ওদের কিছু ইউটিউবাররাও আসছেন এবং সকল গ্রামবাসী সবাই মিলে আমাদের এই পুরো অনুষ্ঠান।
সৌত্রিক ড্যান্স একাডেমি এবার কততম বর্ষে এবার পারফর্ম করছে এবার?
আমাদের এটা চতুর্থতম বর্ষে পদার্পণ।
আচ্ছা, এটা একদিনের অনুষ্ঠান না আর কি কি প্রোগ্রাম থাকছে?
আমাদের অনুষ্ঠানটা একদিনেরই অনুষ্ঠান, সকাল 8টা থেকে শুরু হয়েছে আর দুপুর 2টো পর্যন্ত চলবে।
আচ্ছা আচ্ছা, নাম আর ডেজিগনেশন?
আমার নাম সৌত্রিক সিনহা, আমি সৌত্রিক ড্যান্স একাডেমি।
আচ্ছা।
সৌত্রিক ড্যান্স গ্রুপ, তার সঙ্গে যুক্ত যারা আছে, যে আমাদের এই এলাকার সর্বপ্রথম এই সৌত্রিক এই যে একটা বসন্ত উৎসবের আয়োজন করেছে, খুব সুন্দর। এর থেকে বড় কথা আছে, মায়েরা যে তার ঘর থেকে বেরিয়ে এসছে, এরা সবার সঙ্গে এরা যুক্ত হয়ে এক রঙে রেগে গেছে, এটা খুব খুব সুন্দর জিনিস। আমি ধন্যবাদ জানাবো সৌত্রিককে, যেন এই উৎসবটা আরও দীর্ঘায়ু হোক, আরও সুন্দর হোক, এই বলে আমি
আপনার নাম?
আমার নাম গোপীকৃষ্ণ শাসমল, আনন্দ নিকেতন নার্সারি স্কুলের প্রধান শিক্ষক। নমস্কার।
পূর্ব মেদিনীপুর থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, R নিউজ বাংলা।